জামাল খাশোগিকে চরম বিতর্কিত আখ্যায়িত করে তার হত্যাকাণ্ডকে ন্যায্যতা দেয়া যাবে না বলে ক্ষোভ জানিয়েছেন তার বিধবা স্ত্রী হানান অ্যাল্টার খাশোগি। মঙ্গলবার গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে হানান বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার স্বামীকে অবমূল্যায়ন করে এবং হত্যাকারীকে প্রশংসায় ভাসিয়েছেন তা ভীষণ বেদনাদায়ক। সিবিএস নিউজকে তিনি বলেন, ভিন্ন মতাবলম্বী হলেই তাকে হত্যার অনুমোদন দেয়া যায় না। এদিকে সৌদি আরবের crown prince Mohammed bin Salman চলতি সফরে washington এর কাছ থেকে দেশটিকে প্রতিরক্ষার প্রতিশ্রুতি, বেসামরিক পরমাণু কর্মসূচি চালু এবং F-35-এর মতো যুদ্ধবিমান আশা করছে। রিয়াদ বলছে, তেল আবিবের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে palestine রাষ্ট্রের স্বীকৃতি দিতে হবে ইসরায়েলকে। এছাড়া বিশ্লেষকরা বলছেন, mbs এর সফরে আমেরিকান চলচ্চিত্র, মোটর গাড়ি, সেমিকন্ডাক্টর এবং খেলায় বিনিয়োগ করবে সৌদি আরব।
2021 সালের ফেব্রুয়ারিতে Director of National Intelligence Avril Haines unclassified কিছু তথ্য প্রকাশ করেন, যেখানে বলা হয় আমেরিকান গোয়েন্দাদের তথ্য মতে সৌদি আরবের crown prince Mohammed bin Salman দেশটির ভিন্নমতের সাংবাদিক জামাল খাশোগিকে আটক কিংবা হত্যার অভিযানে অনুমোদন দিয়েছিলেন। কিন্তু মঙ্গলবার এক সাংবাদিক সেই বিষয়ে প্রশ্ন করলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তা অনেককেই বিস্মিত করেছে। তিনি mbs এর জন্য শুধু ঢাল হয়ে দাঁড়াননি, বরং জামালকে বিতর্কিত বলে আখ্যায়িত করেছেন। এই বিষয়ে গণমাধ্যমে নিজের ক্ষোভ জানিয়েছেন খাশোগির বিধবা স্ত্রী হানান অ্যাল্টার খাশোগি। সিবিএস নিউজকে তিনি বলেন, ভিন্ন মতাবলম্বী হলেই তাকে হত্যার অনুমোদন দেয়া যায় না। অন্যদিকে সিএনএন এর সাথে সাক্ষাৎকারে হানান বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার স্বামীকে অবমূল্যায়ন করেছেন এবং হত্যাকারীকে প্রশংসায় ভাসিয়েছেন তা ভীষণ বেদনাদায়ক। এদিকে সৌদি ক্রাউন প্রিন্সের চলতি সফরে washington এর কাছ থেকে কাতারের মতো দেশটিকে প্রতিরক্ষার প্রতিশ্রুতি, বেসামরিক পরমাণু কর্মসূচি চালু এবং F-35-এর মতো যুদ্ধ বিমান আশা করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা এমনটাই মনে করছেন। অন্যদিকে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করবে রিয়াদ, এমনটাই আশা করছেন ট্রাম্প। তবে রিয়াদ বলছে, তেল আবিবের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে palestine কে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে ইসরায়েলকে। washington পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, গাজা চুক্তির দ্বিতীয় দফার বাস্তবায়ন চায় সৌদি। তারা দেখতে চায় ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে আন্তর্জাতিক শান্তিবাহিনী অবরুদ্ধ উপত্যকায় কাজ করছে। ওদিকে mbs এর সফরে আমেরিকান মুভি, মোটর গাড়ি, সেমিকন্ডাক্টর এবং খেলায় বিনিয়োগ করবে সৌদি আরব বলে ধারণা পাওয়া যাচ্ছে। সৌদির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড বা PIF এর হাতে $1 ট্রিলিয়ন বেশি মজুত রয়েছে।
যার মাঝে $170 বিলিয়ন এরই মাঝে বিনিয়োগ করা হয়েছে আমেরিকার মাটিতে সেই 2017 সাল থেকে, যাতে হলিউড এবং সিলিকন ভ্যালি রমরমা ব্যবসা করবে বলেই ধারণা করছেন কোন কোন বিশ্লেষক। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।